দর্শক আপনারা দেখছেন, একটু একটু ভাই, আপনারা দেখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলাম এবং বিএনপি সবাই একসাথে সবাই একসাথে নেমেছেন। ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, বিএনপি। আপনারা দেখছেন ফিলিস্তিনকে ফিলিস্তিনকে স্বাধীন করার উদ্দেশ্যে সকল ধর্ম মত নির্বিশেষে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বিএনপি, জামাত ইসলাম সকল রাজনৈতিক দলে এক দলে এক পতাকায় আজকে তারা একসাথে এক হয়ে গাজাকে মুক্ত করার লক্ষ্যে সালাউদ্দিন টুকু ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডেন্টের অন্যতম সদস্য অধ্যক্ষ মুসাদ্দিক বিল্লাহ আল মাদানী সাহেব এবং জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি বিএনপির সালাউদ্দিন টুকু সহ আজকে সবাই এক দলে এক হয়ে তারা ফিলিস্তিনকে মুক্ত করার জন্য সবাই এক হয়ে নেমেছেন। দর্শক আপনারা দেখছেন এসো সত্যের পথে চ্যানেলে আপনারা সাথে থাকুন। সত্যের সন্ধানে এই চ্যানেলটিকে আমরা আপনাদের সামনে দিনের সাথে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে সত্যতা তুলিয়ে ধরার তুলিয়ে ধরার জন্য চেষ্টা করি। আপনারা সব সময় এই চ্যানেলের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে, সুন্দর ভিডিও পেতে আপনারা সবাই সব সময় একমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি শেয়ার করবেন দিনের সাথে। আপনারা এই মুহূর্তে দেখছেন সোহরাওয়ার্দী উদ্যানের কিছুক্ষণ আগেই আমরা উদ্যানের দিকে প্রবেশ মুখে এখন আমরা সামনে আছি। এই মুহূর্তে আপনারা দেখছেন এটা সত্য পথের চ্যানেলের সাথে এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র সদস্য, হ্যাঁ অন্যতম সদস্য অধ্যক্ষ মুসাফিকুল্লাহ মাদানী সাহেব হুজুর পাশে আছেন এবং বিএনপির সালাউদ্দিন টুকু সাহেব এবং জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি সাহেব পাশে আছেন। সবাই এক হয়ে ফিলিস্তিনকে মুক্ত করার জন্য একসাথে নেমেছেন। আপনারা দেখছেন এই সব।